হে সর্বনাশ, আপনারা ভয় পেয়ে যাবেন না কিন্তু, আমি Atreyee. Hello everyone, I am Atreyee, welcome back to my channel Everyday Echoes Atreyee. আজকের ব্লগে থাকবে পয়লা বৈশাখের মিষ্টি কেনাকাটার গল্প। দেখতে দেখতে পয়লা বৈশাখ চলে এলো, নতুন বছরের আগমন ঠিক যেন চোখের পলকে। দেখতে দেখতে বৈশাখ মাসও চলে এলো। আজকের এই স্পেশাল ব্লগে থাকছে পয়লা বৈশাখের মিষ্টি কেনাকাটার গল্প। আগামীকালে বাড়িতে পুজোর প্রস্তুতি চলছে এবং আমার অফিস যাত্রারও কিছু মুহূর্ত, সব মিলিয়ে একেবারে বাঙালিয়ানায় ভরা একটা দিন। আজ একটু ব্যস্ত দিন গেছে। কালকে বাড়িতে পয়লা বৈশাখের পুজো রয়েছে, আর বাড়িতে আসবে কিছু অতিথিও। আর পুজোর আগে তো মিষ্টি কেনা চাই। সকালে উঠে পুজোর প্রস্তুতি কিছু কাজ সেরে আমাকে যেতে হয়েছিল প্রোডাকশন হাউসে, প্রায় 3-4 ঘন্টার জন্য একটু কাজ ছিল। আর এই ব্যস্ততার মাঝেই মিষ্টি কেনাকাটা, বাড়ির ছোটোখাটো বাজার করা, অফিসের কাজ সব সেরে নিয়েই বাড়ি ফিরব। আমার মেয়ে জিয়া এখন তার ছুটি চলছে স্কুলে, বাড়িতে একা রেখে যাওয়াটা ঠিক লাগলো না, আর একটু তো ছোটও বটে। আমরাও তো এখন নিউক্লিয়ার ফ্যামিলিতে থাকি, তাই জিয়াকে নিয়ে গিয়েছিলাম অফিসে। ওর মুখ দেখে মনে হয়েছিল সে তো দারুণ খুশি, নতুন জায়গা, নতুন অভিজ্ঞতা, সে আগেও গিয়েছে। এইভাবেই আমরা ম্যানেজ করি আর কি দুজনে মিলে। আমি তো ওকে বললাম, জিয়া দেখো তো এই রাস্তায় যেতে যেতে কি কি মজার জিনিস দেখতে পাওয়া যায়, আর এই ব্যাঙ্গালোরের গরমে রাস্তার ওপর দিয়ে কি কি দেখতে পাওয়া যাচ্ছে, কি কি খাবারের জিনিস দেখতে পাওয়া যাচ্ছে, দেখতে দেখতে চলো। জিয়া ভিডিও করছে আর রাস্তায় কি কি দেখতে পেয়েছে দেখুন। তরমুজ, খরবুজ, ডাবের জল, তালের শাঁস, আখের রস, মুসাম্বির জুস, মাটির হাঁড়ি, কলসি সবই বিক্রি হচ্ছে রাস্তার ধারে। প্রচণ্ড গরম পড়েছে বেঙ্গালুরুতে, তাই এমন ঠান্ডা ঠান্ডা জিনিস পেয়ে লোকজন স্রেফ হুমড়ি খেয়ে পড়ছে কেনাকাটা করতে। আর যারা কাজের পর ক্লান্ত হয়ে ফিরছে, ওই মাটির হাঁড়ির জল এক ফোঁটা পেলেই মানে শান্তি একেবারে। আমার অফিসের কাজকর্ম শেষ করে বাড়ি ফেরার পথে রাস্তার ধারেই পড়ে সেই বাঙালি পাড়ার বিখ্যাত মিষ্টির দোকান শ্রীকৃষ্ণ বেকারি। নাম শুনলেই মন ভরে যায়। দোকানের অ্যাড্রেসটা আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাতে আপনারা গিয়ে ওখানে পৌঁছে যেতে পারেন। দোকানে ভিড় তো লেগেই থাকে সবসময়, আর পয়লা বৈশাখ উপলক্ষে স্পেশাল মিষ্টির প্রস্তুতিও চলছে। এই দেখুন এখানে দোকানটা, দোকানের অ্যাড্রেসটাও এখানে দেওয়া আছে। ভিডিওটা পজ করে আপনারা অ্যাড্রেসটা নোট করে নিতে পারেন।
আজকে এসেছি পয়লা বৈশাখ, কালকে আজকে মিষ্টি নিতে এসেছি। তো মিষ্টি নিয়ে আর হচ্ছে কি যে আমরা চলে যাব। এখন এখানে এসেছি, আমি অফিস ফেরত আসছিলাম, তো ভাবলাম কি যে এখান থেকে নিয়ে নিই, এটা আমার রাস্তার উপরেই পড়ে। তো ভাবলাম যে ঋদ্ধিকেও নিয়ে গিয়েছিলাম অফিসে, এবং ফেরার পথে দুজনে মিলে নিয়ে যাব। চলুন না দেখিয়ে দিই কী কী মিষ্টি এখানে পাওয়া যায়।
পয়লা বৈশাখের প্রস্তুতি সবে নিতেই শুরু করেছে। সন্ধ্যায় গেলে হয়তো আরও অনেক রকমের মিষ্টি পাওয়া যেত, কিন্তু তখন ভিড়ও অনেক বেড়ে যেত। তাই ঠিক করলাম যা দরকার সেইটুকু মিষ্টি আমি এখানে দেখতে পাচ্ছি, এগুলোই নিয়ে নেব। এখানকার মিষ্টির দাম সম্পর্কে একটু বলি, দামও দারুণ, স্বাদও দারুণ। 20 টাকা, 25 টাকা, 30 টাকা করে এক একটা মিষ্টি পাওয়া যাচ্ছে। আর অসাধারণ মিষ্টির স্বাদ, ল্যাংচা, চমচম, সন্দেশ, রসমালাই, গোলাপজাম, মিষ্টি দই, আর অবশ্যই পয়লা বৈশাখের স্পেশাল মিষ্টি রসগোল্লা তো থাকবেই। আমি ঝটপট করে কিছু ভ্যারাইটি মিষ্টি নিয়ে নিলাম যা আমার দরকার ছিল। কাঁচের উপর এমনভাবে রিফ্লেকশনটা পড়ছে, মিষ্টিগুলো ভালোভাবে দেখাই যাচ্ছে না, ভিডিওটা ঠিক করে করতে পারছি না। আপনারা অনেকেই হয়তো আমার আগের মিষ্টির ব্লগ দেখেছেন, যদি না দেখে থাকেন আরও একবার দেখে নেবেন। তবু আরও একবার এখানে দেখিয়ে দিচ্ছি দোকানে দারুণ দারুণ যে সমস্ত মিষ্টিগুলো রয়েছে। এখানে শুধু মিষ্টিই না, আরও অনেক কিছু পাওয়া যায়। এই দোকানে শুধু মিষ্টি বললেই চলে না, সকালবেলায় পাওয়া যায় লুচি তরকারি, আলুর দম, কচুরি, বিকেলবেলায় পাওয়া যায় চপ, সিঙ্গারা, তেলে ভাজা, বেগুনি, আরও কত কী। আসেন বাংলা থেকে বহু মানুষ, থাকেন বেঙ্গালুরুতে এই জায়গায়, আর এই দোকান যেন তাদের প্রিয় আড্ডার একটি জায়গা। সত্যসাই থেকে শুরু করে আশেপাশের হাসপাতালগুলোর অনেক লোকজন এখানে থাকেন এবং খাওয়া দাওয়া করেন এবং ট্রিটমেন্ট করান। তার কারণে এখানে দাম একটু সস্তা অন্যান্য জায়গার থেকে। স্বাদে খাঁটি বাঙালিয়ানা। আর আশেপাশে যা যা দরকার, বাজার, বাসনপত্র, শাকসবজি, চাল ডাল সবই কিন্তু এখানে পাওয়া যায় খুবই কম দামে। একে তো বাঙালিদের ভিড় বেশি, তাই এই জায়গাটাকেই লোকে বলে বাঙালি পাড়া। আর এই নিয়েই আমার একটা আলাদা করে ব্লগও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। মিষ্টি কেনাকাটা শেষ, এখন বাড়ির দিকে যেতে হবে। আমার কেনাকাটা শেষ, আপনারা চাইলে এখানকার দোকান থেকে মিষ্টি কিনে পয়লা বৈশাখের মিষ্টি মুখ করতেই পারেন। সত্যি বলছি, খুব ভালো লাগবে। প্রচণ্ড তেজ রোদ বেঙ্গালুরুর, চিন্তা শুধু একটাই, জিয়াকে সুস্থভাবে বাড়ি পৌঁছে নিয়ে যাওয়া। গরমে যদি বাচ্চাগুলো কষ্ট পায় বড্ড কষ্ট লাগে, সেটা মানা যায় না। আবার লু লেগে গেলে কতটা কষ্ট বলুন দেখিনি। অপেক্ষা করছিলাম র্যাপিডোর অটোটা কখন আসবে, অটোটা চলে এলেই শান্তি। এই যে চলে এসেছেন আন্না, বাস জিয়াকে বসিয়ে দিয়েছি। গরম হাওয়াটাও কিন্তু বেশ ক্ষতি করে, ও তো আর মুখে মাস্ক পরবে না, কাপড় নেবে না, কোনো প্রোটেকশনই রাখবে না। এইভাবেই হচ্ছে কি যে চলছে, বাড়ির পথের দিকে এগিয়ে যাচ্ছি আমরা। এই দেখুন ক্রস করছি হোয়াইটফিল্ড কাডুগড়ির মেট্রো স্টেশনটা। অনেকদিন মেট্রোতেও আমাদের চড়া হয়নি, জিয়াকে নিয়ে কোনো একদিন প্ল্যান করব আবার।
এই যে আমরা অটোতে বসে পড়েছি, বাড়ির দিকে রওনা হচ্ছি। গরম হাওয়াটা অটোতে লাগছে মুখে, এত বেশি লাগছে যে কিছু বলার নেই। বাইরের টেম্পারেচারটা হয়তো ওই 31 ডিগ্রি কি 32 ডিগ্রি হয়, কিন্তু রোদের তেজটা এত তীক্ষ্ণ থাকে যে প্রচণ্ড কষ্ট হয়। এক তো রোদের তেজ, তারপরে হচ্ছে রাস্তায় নামলেই ট্রাফিক, গরমে একদম ভেপসে যাচ্ছে। যতক্ষণ হচ্ছে অটোটা চলছে ততক্ষণ শান্তি, এই যে ট্রাফিকে দাঁড়িয়ে গেলেই হচ্ছে অশান্তি। বাড়ি ফেরার পথে দেখতে পেলাম আমাদের বাড়ির আশেপাশে কত নতুন নতুন বিল্ডিং উঠছে, অ্যাপার্টমেন্ট, ফ্ল্যাট সব কিছু তৈরি হচ্ছে। মানুষ কোথা দিয়ে হাঁটবে সেটার কোনো ঠিক ঠিকানা নেই। ওই মানুষগুলো রাস্তায় নেমে গেলে গাড়ি নিয়ে কিভাবে যাবে রাস্তায়, রাস্তার কি অবস্থা হবে সেটা ভাববার চিন্তা নেই, কিন্তু অ্যাপার্টমেন্টের পর অ্যাপার্টমেন্ট তৈরি হয়ে যাচ্ছে। এই ঘরগুলোকে ভেঙে দিয়েছে, ফ্লাইওভার তৈরি হবে, রাস্তা তৈরি হবে। আজ কতদিন ধরে ভাঙাভাঙি চলছে, এখনো পর্যন্ত রাস্তার রটাও দেখতে পাইনি, কবে দেখবো কে জানে। আমরা এবার ওই কাঠ ফাটা রোদ মাথায় নিয়ে খরবুজ তরমুজ দেখতে দেখতে কোনো রকমে বাড়ির দিকে পৌঁছে গেলাম। ঘরে ঢুকেই দেখি ঘড়িতে বাজছে 1:10। যাক বাবা, নিজের বাড়ি তো নিজের বাড়িই হয়, কথাই বলে না, নিজের বাড়ির মতন শান্তি আর কোথাও নেই। এরপরে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কী কী মিষ্টিগুলো কিনলাম। তার মধ্যে বেকড রসগোল্লাটা সবার শেষে এসেছিল, গরম ছিল, বলেছিল ওটাকে খোলা হাওয়ায় রেখে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিতে। এখানে নিয়েছি ল্যাংচা, ছানার জিলিপি, বেকড রসগোল্লা, আর ওপাশে রয়েছে সীতাভোগ। সীতাভোগ খেতে আমাদের ভীষণ ভালো লাগে। আর এখানে রয়েছে সন্দেশ, এগুলো পুজোয় যাবে। এখানেও রয়েছে কালাকান্দ, এগুলো সব পুজোর জন্য যাবে। আর এগুলো ওই নববর্ষ তো নববর্ষের সময় খাওয়া দাওয়া হবে, বাড়িতে কিছু অতিথিও আসবে। এই রোদে মেয়েটা বড্ড কষ্ট পেয়েছে জানেন। ঘরে ফিরে জিয়ার জন্য একটা ঠান্ডা শরবত বানিয়ে দিলাম। এই পাতিলেবু, পুদিনা পাতা আর একটু বিট নুন, আর ও ট্যাং খেতে খুব ভালোবাসে, অরেঞ্জ ট্যাং, সেই ট্যাংটা মিশিয়ে খুব সুন্দরভাবে ওকে দিলাম। এক গ্লাস ঠান্ডা শরবত ওকে শান্ত করে দিল একেবারে। আর কয়েকটা বরফের টুকরোও দিয়ে দিয়েছিলাম। এই গরমে এইটুকু আরামও যেন স্বর্গীয় লাগে। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। মিষ্টির দোকান ঘোরা হলো, রাস্তার ধারে নানা রকম খাবার জিনিসপত্র কেনাবেচা দেখাও হলো, জিয়ার সঙ্গে অফিসের অভিজ্ঞতা আর আগামীকালের পুজোর জন্য কেনাকাটা সব মিলিয়ে একদম হৈ হৈ করে কেটে গেল দিনটা। আপনারা কি কি প্ল্যান করেছেন পয়লা বৈশাখে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন আমাকে। আপনাদের পাড়ায় কেমন উৎসবের আয়োজন হচ্ছে সেটাও কিন্তু জানাতে ভুল করবেন না, কমেন্টে জানাবেন আমাকে। আর খুব শীঘ্রই দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে। সবার পয়লা বৈশাখ খুব শুভ হোক, মধুর হোক, আর শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সকলকে আমার এই Everyday Echoes আত্রেয়ের পরিবার থেকে।
Riya, come.
আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
Isn't it?
Atreyee নিয়ে আসবে খুব তাড়াতাড়ি একটা নতুন blog.
How is it?
Tata, bye bye, thank you so much.